পয়সা খরচ করে তাকে টাকা ছাড়া ভালো নাই সেটা। হ্যাঁ, কিসের আলেম তারা?
আপনি এভাবে কথা বলেন কেন?
এক পাও দাম থাকতে পারবো না।
আপনি এভাবে কথা বলেন কেন? আপনি এভাবে কথা বলেন কেন?
ওইভাবে বলতে হবে যে টাকা ছাড়া ভালো নাই সেটা।
আমার কথা শোনেন আগে, আমার কথা শোনেন, আমার কথা শোনেন আগে, আপনি আমার কথা শোনেন। না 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 না, আমার কথাকে শুনতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা শোনাই লাগবে তোমাদের, আমার কথা শোনাই লাগবে। তোমরা গরু হিসেবে আমার কিনে নিয়ে শুনি না।
টাকা পাঠান লাগছে।
দাঁত কে দিচ্ছে? আপনি দিচ্ছেন না
হ্যাঁ, এক পাও দেখতে দিব না, যদি এখানে জখম করে ফেলা যায় তাও দিব। হ্যাঁ, এইবার মামলা লাগিয়ে ছুটা ফেলাবো, এক পাও যাইতে দিব না।
আপনি দিচ্ছেন না অন্য কেউ দিচ্ছে?
মানে কোন যায় আমি দেখবো এবার মৌলানা কোন দেয়া যায় আমি দেখবো।
আচ্ছা দাঁড়ান না, এত উত্তেজিত হন কেন?
ছেলেরা আমার কথাকে শোনো, আমার কথাকে শোনো, সবাইকে শুনতে হবে। নিশ্চয়ই এখানে কেউ গরু না, সবাই মানুষ, প্রত্যেকের বিবেক আছে। বিবেক আছে না? যারা হুমকি দিচ্ছে রাত পর্যন্ত থাকতে বলে বিবেক নাই, ওরা মানুষ না? আমরা ওয়াজ করতেছি, আমরা মানুষ না? যে ছেলেগুলো এখানে মস্তানি দেখাচ্ছে, যে হুজুরের এখানে বন্দি করে, ওরাও তো মানুষ। এদেরকে সবাইকে শোনার জন্য অনুরোধ করছি, আমার কথাগুলো আগে শুনতে হবে, তারপরে ভুল ত্রুটি যেটা হয়, কম্প্রোমাইজ যেটা হয় সেটা হবে, আগে শুনতে হবে। সেটা হলো আমার এই মাহফিলটা নেওয়ার পক্ষপাতে আমি না, সে মোতালেব কই আছে আর একটা ছেলে, যে ছেলেটা এখানে ডেকে নিয়ে আসলাম আপনাদের সামনে, এই দুইটা ছেলে থেকে মূলত মাহফিলের দাওয়াত নেই। এই যে রউফ ভাই বলতেছেন, রউফ ভাই এই পর্যন্ত কোনোদিন আমার সামনে আসেনি, কথাও বলিনি। এক। দুই নম্বর কথা হচ্ছে, আমার দাওয়াত নেওয়া হলো জোহরের পরের থেকে আসর ওয়াক্ত পর্যন্ত, সেই হিসাবে পোস্টারও ছাপানো, মাওলানা আজিজুল ইসলাম জিহাদী বাদ জোহর হইতে শুরু। এটা কিন্তু এখানে তাই লেখা আছে, কি হইতে শুরু বলেন? এখানে বাদ জোহর হইতে শুরু। তাহলে আমার কথা আর পোস্টারের কথা মিল আছে? বলেন মিল আছে কিনা? আমি দাওয়াত নিছি জোহরের পরের থেকে কোন পর্যন্ত? আসর ওয়াক্ত পর্যন্ত। এরপরে পোস্টারও করা তাই। এবার রউফ ভাই এসে বলে গেলেন টাকা ছাড়া বক্তা আসেনি, সম্পূর্ণ মিথ্যা কথা। কাটা বলতেছে টুক করে ফেলাই দেব, টুক করে ফেলাই দেব, টুক করে ফেলাই দেব। ইতিহাস দাও, ইসলামে যাও, টুক করে ফেলাই তুমি আজকে নতুন শুরু করুনি। এ কায়দা এ নিয়ম করেছিল আবু জেহেল। নিজেরা কুয়া তৈরি করে ওই কুয়ায় কারে ফেলাবে? নবীরে ফেলাবে। নবী যখন বাসার থেকে বাহির হলেন, জিব্রাইল কানে কানে যেয়ে বললেন, সোজা পথ দিয়ে যাওয়া যাবে না, বাইপাস দিয়ে যান।
সোজা পথ দিয়ে গেলে ওরা কি করবে? টুপ করে ফেলাই দেবে। তাই কোন পথ দিয়ে যান? বাইপাস দিয়ে যান। নবী বাইপাস দিয়ে গিয়ে আবু জেহেলের বাড়ি এসে হাজির। এদিকে রাত অনেক হয়ে গেছে, মোহাম্মদ আসে না, মোহাম্মদ আসে না, মোহাম্মদ আসে না। এরা যেয়ে তাড়াতাড়ি যেয়ে কি করে, হাই হাই নবী আসে না কেন, টুপ করে ফেলাই দেব, টুপ করে ফেলাই ঢুপ করে মারবো, কেন নবী আসে না? আবু জেহেল পিছনে হাত বেঁধে অন্ধকারে শুধু হাঁটাচলা করে আর কয়, খোকারা ঠিক আছে তো, এখনই বলে আসবে টুপ করে ফেলাই দেবো, এখনই বলে আসবে টুপ করে ফেলাই দেবো। মনে বড় জ্বালা, কেন হুজুর আসে না? কিছুক্ষণ ওইরকম ঘুরতে ঘুরতে কখন নিজের অজান্তে আবু জেহেল গর্তের কিনারায় যেয়ে পা দেশে, হালকা ছাদ হুড়মুড় করে যেয়ে পড়েছে। যারা অন্ধকারে ডিউটি ছিল তারা বলতেছে, লাগারে লাগা, আলকাতরা লাগা, মাল পড়িয়েছে। ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আমি কাউকে ছোট করার জন্য বলিনি, যা বলতো প্রতিটা কথা রেকর্ড হচ্ছে, রেকর্ড ঘুরিয়ে ফিরিয়ে তোমার দিকেই আসতে পারে। এক গ্রামে এক চাচা আর ভাইপো বসবাস করতো। কথা মনে রেখে, আমি কিন্তু সব মনে রাখার জন্য চেষ্টা করতেছি। চাচা আর ভাইপো বসবাস করতো। এখন চাচার ঘোড়া আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, ভাইপোর কিচ্ছু নাই। তো ভাইপো বিয়ে করবে, তো ভাইপোর অনেক দিনের টার্গেট হচ্ছে ঘোড়ার গাড়িতে বিয়ে করতে যাবে। এখন চাচা যেই বলছে, চাচা অমুক দিন শুক্রবারের দিন দুপুরবেলা আপনার দাওয়াত। কেন? আমি বিয়ে করব। তো বলতে দাওয়াত কবুল করলাম। তো বলতে আমার সঙ্গে যাওয়াও লাগবে। বলতে তাও কবুল করলাম। তো বলছে চাচা আমার মনে মনে একটা স্বাদ ছিল ওই ঘোড়ার গাড়িতে বিয়ে করতে যাব, তা আমার তো ঘোড়াও নেই গাড়িও নেই, তা আপনার ঘোড়া আছে গাড়ি আছে, যদি একটু দিতেন। চাচা বলতে যা তোর জন্য বাজেট করে দিলাম। এখন ঠিক বিয়ের এক ঘন্টা আগে চাচা গাড়ি নিয়ে ঘোড়া নিয়ে ভেঙে পড়িস। ভালো করে বোঝেন। ভাইপো বরের পোশাক টোশাক পরি, আতর গোলাপ পরি চাচার বাড়ি গেছে ঘোড়ার গাড়ি আনতে। যেই দেখে চাচাও নেই, ঘোড়াও নেই, গাড়িও নেই। তো ভাইপো বলতে, চাচা এত বড় ধোকা দিতে পারলে চাচা, এত বড় ধোকা দিতে পারলে চাচা, ঠিক আছে আল্লাহ ফয়সালা করবে বলে বাড়ি আইস, বিয়েও করি আসছে। বছর কান পরে শবে বরাতের রাত আসছে।
তা শবে বরাতের রাত্রিতে দোয়া কবুল হয় এই মনে করি ভাইপো মসজিদে বসে দোয়া করতেছে, আল্লাহ চাচার কাছে গাড়ি চাইছিলাম, ঘোড়াও চাইছিলাম, দ্বিতীয় চাইছিল, দেইনি। আল্লাহ তুমি তো দেখেছো, আল্লাহ চাচা যেন আজকে রাত্রি মরি যায়, আর চাচার ঘোড়াও যেন মরি যায়, চাচার গাড়িও যেন ধ্বংস হয়। মোনাজাত করে দোয়া কালাম পড়ি শেষ রাত্রি তসবি টিপতে টিপতে ঘরে এসে বলতেছে, সকিনা কয় টাকা লাগবে না, গরুটা মারা গেছে। তখন ও দরজায় দাঁড়িয়ে বলছে, আল্লাহ দোয়া করলাম কার জন্য, আর লেগলো কোন জায়গায় এসে। কথা কি বোঝেন? কথা কি বোঝেন? কথা কি বোঝেন? উপহাস করেন না, কাউকে উপহাস করেন না, কাউকে ছোট বলে ধিক্কার দিয়েন না। যার জন্য কুয়া কাটতেছেন ওই কুয়া আপনারে পড়া লাগতে পারে। আবু জাহেল কুয়ায় পড়ে গেছে, মনে আছে তো? আবু জাহেল কুয়ায় পড়ে গেছে, জনগণ এসে চারিপাশে ঘিরে ধরেছে, লাগারে লাগা, মালের মাথায় লাগা। আবু জাহাল নিচে পড়ে আছে, চারিদিক থেকে মানুষ মাটি দিচ্ছে। মাটি দিতে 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 আবু জাহাল ভিতর থেকে বলে, ওরে আমি মোহাম্মদ না, আমি তোদের নেতা রে নেতা। তখন ওপরের থেকে বলতেছে, আবু জেহেল বলেছিল বাঁচার তাগিদে মোহাম্মদ কিন্তু পরিচয় গোপন করতে পারে, খবরদার যেন মাটি দেওয়া বন্ধ করিস না। সুতরাং মাটি দেওয়া বন্ধ করব না, তুমি গোপন করতেছো আমরা বুঝতে পেরেছি, তুমি তো সেই মোহাম্মদ। আবু জেহেল বলতেছে, বুদ্ধি তো আমি শিখাই দিয়েছিলাম, বুদ্ধি তো আমি শিখাই দিয়েছিলাম। যুবকেরা বলছে, যতই তুমি কাউমাউ করো তোমার মাটি চাপা দেবই। চারিদিক থেকে মাটি চাপা দিতে দিতে বুক পর্যন্ত যখন আসছে, আবু জেহেল একটার পা ধরেছে, আমি তো মরেই গেছি, আর তো বেশি বাড়ি যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ মাটি বুক পর্যন্ত। এখন তোর কাছে অনুরোধ, তুই একটু লাইট মেরে দেখ মোহাম্মদ না তোদের নেতা।